Hello everyone, this is Kuheli and welcome to Learning Aura. আজকের সেশনে আমরা 10 important error correction practice করব উইথ আন্ডারলাইন গ্রামাটিক্যাল কনসেপ্ট। মানে ধরো যে এরর কারেকশনগুলো করছি এখানে, তো সেই এরর রিলেটেড যে গ্রামাটিক্যাল কনসেপ্টসগুলো রয়েছে সেগুলো আমরা ডিটেল ডিসকাস করব। আর এইখানে যে এরর কারেকশনগুলো প্র্যাকটিস করা হচ্ছে সেগুলো তোমাদের যে কোনো আপকামিং এক্সামস যেখানে ইংলিশ রয়েছে, যেরকম তোমরা WBP কেপির এক্সাম বলতে পারো বা WBPSC যে এক্সাম, WBCS প্রিতে এসএসসির বিভিন্ন এক্সাম হয় যেরকম MTS, CHSL, SSC GD বা CDS, যে কোনো এক্সামের জন্য কিন্তু এই সেশনগুলো খুব হেল্পফুল হবে, কারণ এখানে আমরা গ্রামাটিক্যাল কনসেপ্টগুলো ডিটেল ডিসকাস করব। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের সেশনে। আর সেশন শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমাদের সেশনগুলো হেল্পফুল বলে মনে হয় ডেফিনেটলি একটা লাইক করে দেবে এবং কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাবে। তো চলো কোয়েশ্চেন নাম্বার ওয়ানে কি রয়েছে পড়ে নেব। কোয়েশ্চেন নাম্বার ওয়ানে তো রয়েছে একটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, মানে একটা সেন্টেন্স দেয়া রয়েছে, যে পার্টটা আন্ডারলাইন করা আছে ওটাকে কিভাবে ইমপ্রুভ করতে পারবো এই চারটে অপশন দিয়ে, এই চারটে অপশনের মধ্যে যে কোনো একটাকে আমরা সিলেক্ট করব। তো চলো, you are the beautiful woman I have ever seen. তাহলে এখানে কি সেন্সটা রয়েছে বলো তো? বলছে তুমি সবচেয়ে সুন্দর মহিলা আমার দেখা। তাহলে এখানে সুপারলেটিভ ডিগ্রি সেন্স রয়েছে, আর যখন সুপারলেটিভ ডিগ্রি সেন্স থাকে সেক্ষেত্রে আমরা সুপারলেটিভ ডিগ্রি ইউজ করি। আচ্ছা, এবার সুপারলেটিভ ডিগ্রি আমরা কিভাবে বোঝাবো? দেখো, যদি আমাদের ওয়ার্ডের মধ্যে সিঙ্গেল সিলেবেল থাকে, যদি সিঙ্গেল সিলেবেল থাকে, সিঙ্গেল সিলেবেল ব্যাপারটা কি আর মোর দ্যান সিঙ্গেল সিলেবেল ব্যাপারটা কি, চলো একটু ক্লিয়ার করে নেব। সিঙ্গেল সিলেবেল বলতে ধরো আমি বলছি ওয়াইজ, ওকে, ওয়াইজ, দেখো একদম এক টানে উচ্চারণ করছি, কিন্তু যখন আমরা বলছি বিউটিফুল, বিউটিফুল যখন আমরা বলছি এটা কি এক টানে উচ্চারণ করছি না, বিউটিফুল, এখানে তাহলে তিনটে সিলেবেল রয়েছে, কিন্তু ওয়াইজে কি রয়েছে? সিঙ্গেল সিলেবেল, একটাই সিলেবেল রয়েছে। তো যদি সিঙ্গেল সিলেবেল ওয়ার্ড হয় সেক্ষেত্রে আমরা ইআর দিয়ে কম্পারেটিভ ডিগ্রি, ইএসটি দিয়ে সুপারলেটিভ ডিগ্রি করব। কিন্তু যদি একের বেশি সিলেবেল থাকে ওয়ার্ডের মধ্যে সেক্ষেত্রে আমরা মোর দিয়ে করব comparative degree and most use করে করব সুপারলেটিভ ডিগ্রি। তাহলে এখানে রয়েছে beautiful, beautiful, three syllable word. তাহলে এখানে কি বলবো? You are the most beautiful woman I have ever seen. তাহলে the most beautiful women, তাহলে এখানে option 4 will be the right answer. তোমাদের যদি এই এররগুলো রিলেটেড কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই feel free to ask in the comment section, I will be very happy.
Next question, my younger daughter Kanu prefer dark chocolate to yogurt. দেখো, আমার ইয়ঙ্গার ডটার কানু প্রেফার করে ডার্ক চকলেট ইয়োগার্টের থেকে, তাহলে কানু প্রেফার করে। কানুটা কি বলতো? কানু হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর আমরা কি জানি, যদি আমাদের সাবজেক্ট সিঙ্গুলার হয় সেক্ষেত্রে ভার্বও কী হবে? সাবজেক্ট সিঙ্গুলার হলে তার সাথে ভার্বকেও কিন্তু সিঙ্গুলার করতে হবে। আচ্ছা, ভার্ব সিঙ্গুলার মানে কি বলতো? ভার্ব সিঙ্গুলার মানে ভার্বের সাথে এস বা ইএস আমরা অ্যাড করব, যেহেতু সেন্টেন্সটা রয়েছে প্রেজেন্ট টেন্সে। তাহলে এখানে কানু সিঙ্গুলার নাম্বার, তাহলে কানুর পর আমরা প্রেফার নয়, কি দেব? প্রেফার্স। ওকে, কানু প্রেফার্স। তাহলে এখানে আমাদের কোন পার্টে এরর ছিল? এখানে আমার এরর ছিল এই তিনের পার্টে, প্রেফার নয়, হবে কি প্রেফার্স। তাহলে option 3 will be the right answer. দেখো নেক্সট কি রয়েছে, he apologized in her silently before he pushed deeper into her thoughts. দেখো এখানে এই আন্ডারলাইন পার্ট রয়েছে, তো এটাকে আমরা কিভাবে ইমপ্রুভ করব। এই চারটে অপশনের মধ্যে এখানে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আমাদের মার্ক করতে হবে। দেখো কোনোটা রয়েছে এরর, মানে ঠিক আগেরটা যেরকম আমরা করলাম কি error correction, মানে আমাদের কোন পার্টে এরর রয়েছে সেটাকে বলতে হচ্ছে। আর কয়েকটা রয়েছে কিন্তু সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। সেন্টেন্স ইমপ্রুভমেন্ট মানে কি বলতো, এই যে এখানে রয়েছে অ্যাপোলোজাইজড ইন হার, এই মার্ক করা যে পার্টটা এটা রং দেয়া রয়েছে, এটাকে কারেক্ট করব কোনটা দিয়ে। এই চারটে অপশন দেয়া রয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোনটা আমরা সিলেক্ট করব যেটাতে সেন্টেন্সটাকে আমরা কারেক্ট করতে পারবো, ঠিক আছে। তো এই দুটোই কিন্তু ফ্রিকোয়েন্টলি আমাদের এক্সামে আসে। তোমরা যদি mts এর কোশ্চেন দেখো সেক্ষেত্রে তো আমাদের তিনটে বা কোনো কোনো শিফটে চারটে রয়েছে এরর আর সেন্টেন্স ইমপ্রুভমেন্ট মিলিয়ে। জিডির কোশ্চেনেও ফ্রিকোয়েন্টলি আসছে তিনটে চারটে। ইভেন WBP KP যে এক্সামগুলো রয়েছে সেই সমস্ত এক্সামেও কিন্তু আমাদের দুটো বা তিনটে আসতে পারে, আবার কখনো কখনো একটা বা দুটোও আসতে পারে। আর এখানে আমি সেই সমস্ত বেসিক কনসেপ্টগুলো থেকেই সেন্টেন্সগুলো তুলেছি, যাতে এগুলো তোমাদের একদম বেসিকটা ক্লিয়ার হয় এগুলো করার পর। তো চলো ঠিক আছে, he apologized in her silently. তো অ্যাপোলোজাইজডের পরে জানো তো ফিক্সড প্রেপোজিশন হয় to. He apologized to her, সে তার কাছে ক্ষমা প্রার্থী, ঠিক আছে। তাহলে এখানে কারেক্ট প্রেপোজিশন টু রয়েছে অপশান 4-এ। তো হি অ্যাপোলোজাইজ টু হার হবে, not in. ইনটা আমাদের রং প্রেপোজিশন ইউজ করা হয়েছিল, সেটাকে কিভাবে ঠিক করব, সেটাকে আমরা টু বসাবো। তাহলে এখানে যদি আমরা অপশান 4টা নিই তাহলে কিন্তু আমাদের সেন্টেন্সটা ঠিক হচ্ছে। So option 4 will be the right answer. Next রয়েছে একটা error correction. দেখো এটা কিন্তু সেন্টেন্স ইমপ্রুভমেন্ট নয়, এই যে চারটে পার্টে সেগ্রিগেট করা রয়েছে বা ভাগ করা রয়েছে, তো কোনটাতে আমরা মার্ক করব। দেখো the greater the demand higher the price. তো এখানে আমাদের এরর কোথায় রয়েছে, এই 3 নম্বর পার্টে আমাদের এরর রয়েছে, কি করলে ঠিক হবে সেন্টেন্সটা? দেখো, the greater the demand the higher the price, ঠিক আছে, the higher the price, এখানে the higher the price করলাম, the greater the demand করলাম কেন? দেখো রুলটা এখানে আমরা জেনে নেব। এটা রয়েছে কি গ্রেটার, দেখো ওয়ার্ডের পরে ই আর যোগ রয়েছে, মানে কি কম্পারেটিভ ডিগ্রি। আচ্ছা, এবার কিন্তু অনেকেরই একটা কোয়ারিজ আসবে কি যে আমরা সবসময় জানি দা ব্যবহার করি উইথ সুপারলেটিভ ডিগ্রি, তাহলে এখানে তো কম্পারেটিভ ডিগ্রি, তো why do you use the? দেখো কম্পারেটিভ ডিগ্রিতে দু ক্ষেত্রে আমরা দা ব্যবহার করি, যখন কোনো লেভেল বোঝায়, মানে যত ডিমান্ড তত বেশি প্রাইস, ঠিক আছে। তাহলে এখানে কি বোঝাচ্ছে? একটা লেভেল বোঝাচ্ছে, তো লেভেল বোঝানোর জন্য কম্পারেটিভ ডিগ্রির সাথে আমরা দা ব্যবহার করতে পারি এবং দু ক্ষেত্রেই আমাদের দাটা ব্যবহার করতে হবে। প্রথমে দেখো দা ব্যবহার করেছি, রাইট, এবং নেক্সট পার্টে এই যে আবার হায়ার যে কম্পারেটিভ ডিগ্রিটা রয়েছে নেক্সট বা সেকেন্ড যে কম্পারেটিভ ডিগ্রিটা রয়েছে তার আগে কিন্তু দাটা থাকেনি, তাই কিন্তু এই পার্টে আমাদের এরর ছিল। তাহলে এটাকে আমরা কিভাবে ঠিক করব? দাটাকে আমরা এখানে ব্যবহার করব, the higher the price বলতে হবে, ওকে। তো চলো আর একটা কোথায় আমরা কম্পারেটিভ ডিগ্রির সাথে দা ব্যবহার করি সেটা আমরা একটু জেনে নেব। দেখো যখন অফ দিয়ে কম্প্যারিজন হয় সেক্ষেত্রে আমরা কম্পারেটিভ ডিগ্রির সাথে কিন্তু দা ব্যবহার করি। অফ দিয়ে কম্প্যারিজন আবার কেমন? দেখো অফ দিয়ে কম্প্যারিজন হলো, ফর এক্সাম্পল আমরা একটা সেন্টেন্স নিচ্ছি, অফ the two Sans, দুটো ছেলের মধ্যে বা দুটো সন্তানের মধ্যে the elder is the wiser, দুটো সন্তানের মধ্যে বড় ছেলে হচ্ছে বেশি বুদ্ধিমান, তাহলে the elder is the wiser. দেখো ওয়াইজার কম্পারেটিভ ডিগ্রি দিয়েছি, কিন্তু তার আগে আমরা কি দিয়েছি? দা ব্যবহার করেছি, ঠিক আছে। তাহলে এখানে আমরা দুটো জিনিস জানলাম কি, কম্পারেটিভ ডিগ্রির সাথে দু ক্ষেত্রে আমরা দা ব্যবহার করি। একটা যখন লেভেল বোঝাবে, যেরকম the more you practice the better you become, the greater the demand the higher the price, ঠিক আছে। তাছাড়া কি, তাছাড়া যখন এই যে অফ ইউজ করে আমরা সেন্টেন্সটা করছি সেক্ষেত্রে কিন্তু আমরা সিলেকশন বোঝাচ্ছি, দুজনকার মধ্যে একজন বেশি ওয়াইজার, দুজনের মধ্যে একজন বেশি বিউটিফুল, এরকম বোঝাতে গিয়ে অফ ব্যবহার করে যখন কম্পারেটিভ ডিগ্রি করছি সেক্ষেত্রে আমরা কিন্তু কম্পারেটিভ ডিগ্রির সাথে দা ব্যবহার করছি। Okay, I hope you get my point. তো চলো দেখে নেব নেক্সট সেন্টেন্সটা। নেক্সট সেন্টেন্সে রয়েছে একটা error correction, কোন পার্টে আমাদের এরর আছে সেটা আমাদের দেখতে হবে। Question number 5, we should drink several glasses of the water daily if we want to remain healthy. দেখো কি বলছে যে আমাদের প্রত্যেক দিন অনেক গ্লাস ওয়াটার খেতে হবে যদি আমরা হেলদি থাকতে চাই তো। ওকে, তাহলে এখানে we should drink several glasses of the water কেন হচ্ছে? অফ ওয়াটার হবে, কারণ কোনো পার্টিকুলার করে কোনো জলের কথা কি এখানে বোঝানো হচ্ছে? হচ্ছে না। এখানে কিন্তু ওয়াটারটা ব্যবহার হয়েছে কি ইন জেনারেল, অর্থাৎ জেনারেল সেন্সে আমরা ওয়াটারকে ব্যবহার করছি, অর্থাৎ কোনো বিশেষ জায়গার জল বা কোনো বিশেষ জলের কথা এখানে বোঝানো হচ্ছে না। তাই আমরা এখানে ডেফিনিট আর্টিকেল দিই। ডেফিনিট আর্টিকেল দিয়ে আমরা কেন ব্যবহার করি? কোনো কিছুকে পার্টিকুলার করে বোঝানোর জন্য, কখনো কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য তো আমরা ডেফিনিট আর্টিকেল দিয়ে ব্যবহার করি। তাহলে এখানে কিন্তু আমরা ডেফিনিট আর্টিকেল দা এর ব্যবহার করব না, because এখানে ইন জেনারেল ওয়াটারের কথা বোঝানো হচ্ছে, কোনো পার্টিকুলার বা বিশেষ জলের কথা বলা হচ্ছে না। তাহলে এখানে আমাদের পার্ট টুতে এরর ছিল, সেটা আমরা এখানে রেকটিফাই করব কিভাবে? না, আমরা দাটাকে কিন্তু ডিলিট করে দেব বা রিমুভ করে দেব। চলো নেক্সট কোয়েশ্চেন কি আছে? নেক্সট রয়েছে কিন্তু আরও একটা error correction. Error correction দেখো, we took an ice and applied it on the wound. এটা রয়েছে সেন্টেন্সটা কি রয়েছে? সেন্টেন্সটা পাস্ট টেন্সে। উই হলো সেন্টেন্সের সাবজেক্ট, তারপর আমরা পাস্ট টেন্স V2 ব্যবহার করেছি। আমরা জানি টেক হলো V1, টেকের V2 কি? টেকের V2 হলো টুক। ওকে, তাহলে উই টুক, এটা আমাদের ঠিক আছে। অ্যান আইস, আচ্ছা আইসটা কি বলো তো, কাউন্টেবল নাকি আনকাউন্টেবল নাউন? আচ্ছা আইসটাকে কি আমরা গুনতে পারি? বরফ, বরফ আমরা গুনতে পারি না, তাহলে এটা গুনতে পারি না, অর্থাৎ এটা হলো আনকাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল নাউনের সাথে কিন্তু আমরা কখনো এ অর অ্যান ব্যবহার করতে পারি না, কারণ যেটা আমরা গুনতেই পারছি না। এ বা অ্যান মানে কি? এ বা অ্যান মানে হলো একটি। এবার যেটা আমরা গুনতে পারি না তার আগে কি একটি কথাটা প্রযোজ্য হতে পারে? ডেফিনেটলি না। তাহলে we took an আইস বলতে পারবো না, we took ice and applied it on the wound বলতে পারি, বা আমরা বলতে পারি we took a cube of ice বলতে পারি, we took a cube of ice বলতে পারি। ওকে, তাহলে এখানে আমরা কিন্তু হয় অ্যানটাকে বাদ দিয়ে দেবো, না হলে এ কিউব অফ আইস বলেও এটাকে আমরা বলতে পারি। তাহলে এখানে আমার কোন পার্টে ভুল ছিল? এই যে অ্যান আইস, এই কথাটা ভুল আছে তো, তাই না? তাহলে এখানে কোনটা ঠিক হবে, কারেক্ট? ওখানে আমাদের ভুলটাকে রেকটিফাই করতে হবে, মানে ভুলটাকে আমাদের মার্ক করতে হবে। তাহলে অ্যান আইস, অর্থাৎ option 4 will be the right answer. চলো next question, one of my best friends are here. কি রয়েছে দেখো, one of my best friends are here, এটা কিন্তু সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। সেন্টেন্স ইমপ্রুভমেন্ট বলতে কীরকম, মানে চারটে যে অপশান দেওয়া রয়েছে ওই চারটে অপশানের মধ্যে আমরা একটা অপশানকে নেব, যেটা নিলে সেন্টেন্সটা আমাদের কারেক্ট করতে পারবো আমরা। ওকে, চলো, one of my best friends are here. প্রথমে অপশান দেখার আগে আমি তোমাদের একটা রুল বলে দেব যে যদি সেন্টেন্স যদি সেন্টেন্স ওয়ান অফ দিয়ে স্টার্টিং হয়, সেক্ষেত্রে আমরা ওয়ান অফের পরে সবসময় ব্যবহার করব plural noun and singular verb. এই রুলটা কিন্তু তোমরা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও। ওয়ান অফ থাকলেই প্লুরাল নাউন দেব অ্যান্ড সিঙ্গুলার ভার্ব দেব। তাহলে এখানে কি রয়েছে? ওয়ান অফ রয়েছে, তাহলে one of my best friends, okay, best friends, friends কি রয়েছে? প্লুরাল নাউন, তাহলে ঠিক আছে এতটা পর্যন্ত। তারপর কি রয়েছে? আর, আরটা কি? আরটা প্লুরাল, আর প্লুরাল ভার্ব, কিন্তু এখানে কি বলেছি? সিঙ্গুলার ভার্ব লাগবে। সিঙ্গুলার ভার্ব মানে কি? আর এর পরিবর্তে দিতে হবে is. One of my best friends is here. তাহলে এখানে আমরা কোন পার্টটাকে নেব? বেস্ট ফ্রেন্ডস is here. এই যে বেটার ফ্রেন্ড রয়েছে, হচ্ছে না। বেস্ট, সেকেন্ড অপশনে কি রয়েছে? বেস্ট ফ্রেন্ড is here. এটা ভুল কেন? দেখো ফ্রেন্ডটা তো আমাদের প্লুরাল নিতে হবে, কারণ ওয়ান অফ the থাকলেই আমরা কি নেব? প্লুরাল নাউন, কিন্তু এখানে বেস্ট ফ্রেন্ড রয়েছে, প্লুরাল রয়েছে কি? প্লুরাল নেই, সিঙ্গুলার রয়েছে। তাহলে অপশান টুটাও আমাদের কিন্তু হলো না। বেটার ফ্রেন্ডস হবে না, বেস্ট ফ্রেন্ডস is here. দেখো ফ্রেন্ডস রয়েছে, প্লুরাল নাউন, তারপর কি রয়েছে? সিঙ্গুলার ভার্ব, মানে যেটা আমাদের rule, one of plus plural noun plus singular verb. তাহলে এখানে কোনটা কারেক্ট হবে? Option 4 will be the right answer. Clear? Next, all these things happen because she do not pay heed to my words. আচ্ছা, এখানে কোথায় এরর রয়েছে বলো তো? এটা error correction, মানে এখানে যে পার্টটাতে এরর রয়েছে সেটা আমাদের জাস্ট আইডেন্টিফাই করতে হবে। All these things happen because she do not pay heed to my words. দেখো সিটা কি বলো তো? সি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আচ্ছা, একটু আগে আমরা বললাম যদি সাবজেক্ট সিঙ্গুলার হয় সেক্ষেত্রে ভার্বও সিঙ্গুলার। আর আমরা কি জানি সাবজেক্ট সিঙ্গুলার মানে ভার্ব সিঙ্গুলার, আর ভার্ব সিঙ্গুলার মানে কি? প্রেজেন্ট টেন্সে যদি ভার্ব সিঙ্গুলার হয় সেক্ষেত্রে ভার্বের সাথে আমরা একটা এস অর ইএস অ্যাড করি। তাহলে এখানে do not রয়েছে, কি বলবো তাহলে? Does not. Okay, because she does not pay heed to my words. All these things happen because she does not pay heed to my words. তাহলে এখানে আমাদের এই পার্টটাতে এরর ছিল, ডু এর পরিবর্তে আমাদের ইউজ করতে হবে কি ডাজ, কারণ এটা যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট তাই সিঙ্গুলার ভার্ব আমাদের ইউজ করতে হবে। চলো নেক্সট কি রয়েছে দেখি। নেক্সট রয়েছে কিন্তু একটা চারটে যে অপশন দেওয়া রয়েছে, রয়েছে একটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। সেন্টেন্স ইমপ্রুভমেন্টটা আমরা কিভাবে করব? চলো প্রথমে আমাদের পড়তে হবে কি সেন্টেন্সটা। দেখো, Andrew will playing basketball at the college tournament. এই যে will playing, এটা আমাদের মার্ক করা ছিল, অ্যান্ড্রু will playing. আচ্ছা, will playing কি কখনো হতে পারে? না। কেন হতে পারে না? কারণ আমরা জানি বি ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করতে পারি। মানে ধরো প্রেজেন্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার কি হয়, সাবজেক্ট অনুযায়ী আমরা অ্যাম, ইজ, আর, যদি পাস্টে হয় তাহলে ওয়াজ ওয়ার ইউজ করি, যদি ফিউচারে হয় সেক্ষেত্রে আমরা shall be or will be ব্যবহার করি, তারপর আমরা ব্যবহার করি কি ভার্ব প্লাস আইএনজি। ওকে, এটা হচ্ছে যে কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার, এটা হলো কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। এটা হলো প্রেজেন্ট টেন্সে থাকলে এই ভার্বগুলো নেব, পাস্টে থাকলে ওয়াজ ওয়ার নেব, ফিউচারে থাকলে shall be or will be নেব, প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। তো এটা হচ্ছে যে ভেরি সিম্পল, এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। কিন্তু কখনো আমরা উইলের পর ডাইরেক্ট বা শ্যালের পরে ডাইরেক্ট আমরা ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করতে পারি না, এটা ভুল। তাহলে এখানে আমাদের অ্যান্ড্রু will be playing হতে পারে, না হলে অ্যান্ড্রু is playing হতে পারে, অ্যান্ড্রু ওয়াজ প্লেয়িং হতে পারে। তো কোনটা অপশানে আছে দেখবো। আর প্লে কখনো হবে না, কারণ আমরা জানি যদি আর হয় সেক্ষেত্রে আরের পর আমাদের ভার্ব প্লাস আইএনজি দিতে হবে। আর তাছাড়া এখানে অ্যান্ড্রু কি, অ্যান্ড্রু হলো সিঙ্গুলার সাবজেক্ট, আর যেহেতু সাবজেক্ট সিঙ্গুলার তারপর তো অ্যান্ড্রু যেহেতু সিঙ্গুলার তারপর আর আসার কোনো প্রশ্নই নেই, এখানেও আর হচ্ছে না। Is playing R is played কোনটা হবে? ডেফিনেটলি is playing হবে, কারণ এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। Is playing কেন হলো? কারণ আমরা একটু আগেই জানলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে সাবজেক্ট অনুযায়ী অক্সিলারি ভার্ব হবে, প্রেজেন্টে থাকলে অ্যাম is আর হবে। এখানে অ্যান্ড্রু আছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই এখানে আমরা ইজ নিয়েছি। আর তারপর দেবো কি, তারপর দেবো V4। আর এই যে is played, এটা কিসের স্ট্রাকচার? এটা হলো প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার, কিন্তু এখানে তো সেন্টেন্সে প্যাসিভ ভয়েসের প্রয়োজন নেই, তাই এটা আমরা নেব না। তাহলে এখানে option 3 will be the right answer, Andrew is playing basketball at the college tournament. Next কি রয়েছে? Throw off the old shoes, nobody will wear them now. আচ্ছা, এখানে কোথায় এরর রয়েছে বলো তো? এটা কিন্তু error correction, মানে চারটে পার্টের কোথায় এরর রয়েছে সেটা আমাদের বলতে হবে। দেখো প্রথম পার্টে কি রয়েছে? থ্রো অফ, এখানেই তো এরর পেয়ে গেছি আমরা, কারণ থ্রো অফ বলে কিছু হয় না। আমাদের ফ্রেজাল ভার্বটা কি?
থ্রো অফ মানে ছুঁড়ে ফেলে দেওয়া, মানে যেটা আর আউট অফ ইউজ হয়ে গেছে, যেটা আমরা ব্যবহার করছি না, that is called throw off, মানে ছুঁড়ে দাও, ফেলে দাও। Throw off the old shoes, কেউ পুরনো জুতোগুলো ফেলে দাও ছুঁড়ে, কেউ ওটা পরবে না। তো তাহলে এখানে থ্রো OFF off হতো, কিন্তু এখানে আমাদের কি আছে, একটা এফ আছে, তাহলে এটা আমাদের error. Instead of OF we have to use OFF। তাহলে এখানে আমরা কোনটা মার্ক করব, থ্রো অফ। এই যে অপশান 3-তে দেখো এই পার্টটা আমাদের এরর ছিল। চলো last question for today, when it come to football my brother is an addict. দেখো এখানে কি হবে, when it comes to football, কারণ কি ইট হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর যেহেতু আমরা জানি কি যদি সাবজেক্ট থাকে সিঙ্গুলার সেক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যোগ করে ভার্বকেও সিঙ্গুলার করব। কাম ছিল, ভেরি সিম্পল, কামস করব। এই কনসেপ্ট থেকে কিন্তু সেম কনসেপ্ট থেকে আমরা আগেও দুটো কোশ্চেন করে এসেছি অলরেডি, তাই না? তাহলে when it comes to football, তো এখানে আমাদের কোনটা কারেক্ট হবে, Option 4। Option 4 will be the right answer over here. আশা করি তোমাদের প্রত্যেকটা গ্রামাটিক্যাল কনসেপ্ট এই 10টা এরর রিলেটেড যেগুলো ছিল প্রত্যেকটাই ক্লিয়ার হয়েছে। তাছাড়াও তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো ডাউট থাকে grammatical concept related, definitely feel free to post the comment section, I will here to reply you. আর তোমরা বেশি বেশি করে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের সাথে। ডেফিনেটলি এই প্র্যাকটিস সেশনগুলো তোমাদের এক্সামের জন্য একদম হেল্পফুল হবে। আর এখানে আমি একদম বেসিক লেভেল থেকে করাচ্ছি, যেটা কিন্তু তোমাদের WBP বা কেপির এক্সাম বা SSC GD MTS এক্সামের জন্য ভীষণ হেল্পফুল। সামনে MTS exam রয়েছে, মেবি পুজোর পর আমাদের WBP বা কেপি এক্সামেরও ডেট দিয়ে দেবে। তো এখন কিন্তু ভীষণ একটা প্র্যাকটিসের প্রয়োজন। তো তোমরা লার্নিং অরার সাথে যুক্ত হয়ে থাকো, প্র্যাকটিস করতে থাকো। তো এই প্র্যাকটিস তোমাদের কিন্তু ইংলিশটাকে অনেক ইমপ্রুভ করবে। যারা ভয় পাচ্ছ যে WBP কেপিতে 10 ইংলিশ আছে, আমরা তো কিছুই জানি না, তোমরা লার্নিং অরার সাথে রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে থাকো, ডেফিনেটলি তোমাদের ইংলিশ অনেক হেল্পফুল হবে। ডেফিনেটলি এগুলো তোমাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। এখানে আমরা গ্রামার করছি, তো গ্রামারের সাথে সাথে আমরা ভোকাবেরও সেশন স্টার্ট করব, ভোকাবও আমরা প্র্যাকটিস করাবো, কারণ আমরা জানি WBP কেপির এক্সামে কিন্তু আমাদের এই যে 10-এর মধ্যে কিন্তু 6 থেকে 7টা ভোকাব আসছে, আর বাকি 3 to 4 মার্কসের আমাদের গ্রামার আসছে। তো দুটোকেই আমরা ইকুয়ালি গুরুত্ব দেব। তোমরা লার্নিং অরার সাথে যুক্ত হয়ে থাকো, তোমরা ভোকাবের ওপরেও অনেক প্র্যাকটিস সেট পাবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching.